পাপা, তুমি আমাকে চিনতে পারছো না পাপা?
স্যারটা যে কই গেল? বৃষ্টি আইতে স্যারটা গরুটি আনবো, গরুটি খাওয়াইবো, পাইতাছি না। আজ আইস তুই, কে নিতে আইস তুই? চা তুই কাজ করে, তুই কি আমার গরু নাকি তা? গরু আসি তোরা খাওয়াইতাম রে, মেঘ আছে রে, মেঘ আছে, গরুটা খাওয়াইতাম পারলাম না। কা কা তুই তুই না খাইতেছ, তুই কা কা বাবা কা, যন্ত্রণা, কা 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 তুই কা, তুই আমার ফুট। এ কালি টেনের সময় আছে, টিয়া দে আমার সব ধ্বংস হয়েছে। খাওয়া শেষ, অন্তত তুইও বললেছিস আমারে। আচ্ছা ওকে, আচ্ছা এই দেশ কি মানুষ তাই নাকি তা সুরটাই ভরে থাকা গরুটি যেতে হয়েছে, আল্লাহ জানে কি অবস্থা হয়। মেঘ নামতাছে, কি যে করি। আচ্ছা বাদ যাই দেখি কি হয়, ভালো লাগে না এটা।
শাহাবুদ্দিন এটা কিপ্টা শাহাবুদ্দি এর ফুতের লগে আজ ফেসটা লাগাইতাছি। আজ যাই আমাকে একটা ক্লিক মারে দেম, পাবে তো ঝগড়া লাগবো, আমি ক্লিক মারি তো আয় বড়া। এ কিপ্টা শাহাবুদ্দি মিয়া,
এ বেটা তুই আমার কিপটা রস বেটা, 2 দিন আগে গেছি আলু ভর্তা দাদি সকালে কাঁচামরিচ দেখাইছি বেটা। এ তুই আমার কিপটা রস, কিপটা থাকলে কি বেটা খাইলাম হইলে 4 দিন পর না খাই থাকলাম হইলে 2 মাস হয়েছে 10 টাকার বাজার হচ্ছি, ওখানে অর্ধেক রয়েছে। তুই আমার কিপটা রস। এই আমি তো কিপটা থাকতাম তাই এটা বন কাপ থাকলো হইলে। এই গরু গরু দেখছিস করতে না, সব আমার থাকলো হইলে বেটা। কিপটা রস বেটা, আমার ভূতের কেমি ডাহা ভরাইতেছে আন্তাজি বেটা, কিপটা রস বেটা। ভালো হয়ে যা, ভালো হয়ে যা মজনু, তুই ভালো হয়ে যা। তা কেন যাই আমি।
আরে শাহাবুদ্দি কারো আলাম আছে।
কেন আবার?
আরে বেটা ফোন তোর যে তা কেত কুত, এটা কেত কুত তোর সারা ধ্বংস রেলবো। ফার্স্ট ইয়ার 15 দিনে কষ্ট রেলা দেখছি। আয় হায় হায় রি,
কি কইছস? ফার্স্ট ইয়ার 15 দিন কোর্স কইলা? আল্লাহ, এই ফুতের আমি কিরাম সব শেষ করেছি। আরে মাথা মাথা ঘুরাইতেছে, ধর। ও
হ্যাঁ বেটা উঠ, বেটা উঠ। আরে
শেষ করেছে রে। ইসার আমার শেষ করেছে, আমার সব শেষ করেছে।
বুঝেই করেছি রে, ক্লিক পারতাম তো আমি নিজে বিপদ ধরেছি। এ বাচ্চে কপালটা বালা, যদি মরে যেত আমার কি হইলে, আমি যাইগা, নাহলে বিপদ হইব আমার।
আজকে তো একদম ফাটাফাটি টিকটক করেছি, আজকে নিশ্চিত ভাইরাল। পাপাকে বিষয়টা জানাতে হবে। পাপা এই তো বাড়িতে চলে এসেছে। হ্যাঁ? ও শিট, ময়লা পাপা, কি হচ্ছে আমার? হ্যাঁ শিট। এই পাপা, হে ম্যান, কি হয়েছে তোমার?
হ্যাঁ এছাড়া তুমি কেলা এ এনো এনো খেতাইছো? যাও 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 যাও, বাইক বেটে নেছে, যাও ওখান থেকে যাও, ডিস্টার্ব করো না, যাও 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 যাও।
আরে পাপা আমি জাম।
কোন জাম? এই যে গাছ জাম টাম ওইটা তোমার নাম এইটা গেল রাখছে। যাও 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 বাবা, যাও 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 যাও, ডিস্টার্ব করো না, যাও।
পাপা তুমি আমাকে চিনতে পারছো না পাপা, আমি তোমার জন্যে পাপা, দেখো আমাকে, আমি তোমার জন্যে পাপা। ওয়াই পাপা?
কি রে তুই জই না? তুই কইতে আছিস তোর এই অবস্থা করে, এইতে কি তুমি জস হাফ প্যান্ট গেঞ্জির ভিতরে ঢুয়াই চস, এই অবস্থা করে কি হইছে তোর?
পাপা আমি টিকটক করে এসেছি পাপা।
এইটা আবার কি টিকটক? এটা কি রে? হ্যাঁ তোর কেমন দেয়া যাইতেছে এটা?
আরে পাপা, ওফ রে শিট, পাপা তুমি জানোই না এই যে প্রতিবন্ধীরা করে না পাপা, ওইটা করে এসেছি আমি।
আরে বেটা তোর তো দেয়া যাইতেছে মেতরের মতন, এটা কি পিন দিছস তুই? আর তুই বলে 15 দিনে 5 টাকা খরচ করে লাস, তুই তো আমার সব শেষ করে চস।
আরে যাও পাপা, বাদ দেও, তুমি আমাকে কিছু টাকা দেও।
হ্যাঁ কিসে কয় টাকা?
এই ধরো পাপা, লাখখানে টাকা হলে হবে।
ও মা গো, তুই 1 লাখ টাকা দিয়ে কিনবি?
আরে পাপা 17 কিনবো, 17।
এইটা আবার কিতা?
ওহো পাপা শিট, তুমি এটাও বুঝো না, 17 আইফোন পাপা, আইফোন।
আইফোন, এই যে আপেল ফোন, যে এই আপেল আপেল।
হ্যাঁ হ্যাঁ পাপা, হ্যাঁ IPhone, iPhone.
আচ্ছা, এটা কয় টাকা লাগবো?
পাপা লাখখানে টাকা হলে হবে।
আয় আয় আয়, আয়, এই 1 লাখ টাকা আমি কই পাইম? হ্যাঁ 1 লাখ টাকা আমি কই পাইম? শেষ শেষ, আমি এই ফুতে আমার শেষ করে ফেলছি, শেষ। আমি টাকা পয়সা দিতে পারতাম না, সর্বোচ্চ আমি 2 টাকা দিতে পারি।
দুরু, এটা কোনো পাপা হলো? আমার দাদা যে কি ডাউনলোড করেছে তো আমাকে টাকা দিতে পারে না। দুরু, কিপটা দেখেছি, আমার পাপার মতো এমন কিপটা আমি আমার জীবনে দেখি না। একটা ব্যবস্থা তো আমার করতেই হবে। কি করি কি করি, এই পাইছি পাইছি।
শফিককেরা দিয়া কিছু একটা করতেই হবে।
হাই ফ্রেন্ড, কি অবস্থা তোমার?
আরে এই তো বন্ধু, তোমার ভিডিও তো দেখতেছিলাম বন্ধু।
আরে আমাকে তো দেখবি, সারা বিশ্ব আমাকে দেখে, আর শুধু আমার পাপা আমাকে দেখে না।
কি কর? আরে বেটা তুই না কইছিস 17 কিনবি, কইতে 17 আনছিস নাকি? এটা কি 17 নাকি?
আরে বন্ধু আমি তো 17 কিনতে চাই, কিন্তু আমার পাপা তো রাজি না। আমার পাপা ওই 90 দশকে পড়ে আছে, কি আগিলা ফাগিলা কথা বলে, আমি এসব বুঝি না। একটু ব্যবস্থা কর না আমার সাথে এসে।
আরে বেটা কি কর, তোর বাপ তো তোর লগে গর্ব হওয়ার কথা, আর তোর বাপ যে কিপটা কিপটা। হ্যাঁ আচ্ছা রাখ, শুনে যা, আমার তো একটা বুদ্ধি আছে, এটা দিদি কাজে লাগাইতে জিনিস না।
এই কারো, তুই একটা মিনিট কারো, আমি আইতেছি, ঠিক আছে?
হে যে কই গেল, এখনো আসতেছে না। আমার পাপা তো ঘুমিয়ে পড়বে, সন্ধ্যা হয়ে গেছে। এই তো আয়সা পড়ছি। এই বেটা, তোর এতক্ষণ লাগে আসতে? পাপা তো ঘুমিয়ে যাবে এদিক দিয়ে। আর কি পড়েছিস এগুলা?
আরে বেটা, এটাই তো বেটা প্ল্যান বেটা, দেখ আমি কি করি।
আচ্ছা ঠিক আছে, চল।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তুমি কেডা? আরে জুতা তোরে।
আরে চাচা কন্যা যে 3 বছর হইছে জুতাটি কিনছি, আর 3 বছর না কিনলে তো হইতো না। জুতাটি কয় দেখি আতলে ঘুরতাছি।
আরে তুমি তো খুব সুন্দর কাজ করছো, তোমার বাপ তো খুব সুখী হইব তোমার লইয়া। রে বউ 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 বউ।
চাচা একটা আলাপ করতাম সামান্য লাগে।
কি আলাপ বাবা কও তুমি?
চাচা আলাপ তো হয়েছে, আইনে তো জমি জমার অভাব নাই, ঠিক আছে, গরু বাছুর অনেক সয় সম্পদ আছে। তো স্যার এটার একটা ব্যবস্থা করে দিতেন, মোবাইল সোবাইল কিনে দিতেন, দেখছি ভালো ভিডিও সিডিও বানা।
হেট বেড়া, তোর লাগে না বেড়া, এনে বয়স এটা লাগে আমার স্যার আমার ধ্বংস হয়েছে। এই স্যার আমার কোনো বাইর জায়গা নাই। তুই আচ্ছা যাইলে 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 তুই আনতে তুই লইয়া গেছিস তাইলে রে না এই ফুংডা স্যার রে আজ যত মাইরে ফেলাম।